অনেক কিছু এখানে ঘটে যায়, কোনো ধরনের হুমকি নেই। নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে। পরবর্তী দেশ অনেক সময় অনেক গুজব রটায়, কিন্তু আপনাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করার পরে পার্শ্ববর্তী দেশের গুজব কিন্তু অনেক কমে গেছে। দুষ্কৃতিকারীরা অনেক কিছু বলবে, আমরা দুষ্কৃতিকারীদের যেন কোনো কার্যক্রম যেন তারা চালাতে না পারে ওই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা নিব। এইটার নাম হলো হ্যাপিনিং সিটি। ডিসি সাহেব একটা ভালো নাম দিয়েছে, এটা হলো হ্যাপিনিং সিটি। মানে অনেক কিছু এখানে ঘটে যায়, কিন্তু অনেক ঘটনাগুলি কিন্তু সত্যি না। কিছু কিছু ঘটনা সত্যি, কিছু কিছু কথা অসত্য ঘটনা থাকে। যেগুলি সত্যি আপনারা প্রকাশ করেন, আমাদের কোনো আপত্তি নাই। যেগুলি অসত্য ঘটনা এগুলো আপনারা বলবেন যে এগুলি অসত্য। এটা যদি ফলাও করে প্রকাশ করেন তবে কিন্তু সমাজের জন্য ভালো এবং এলাকার জন্য ভালো। না না, কোনো ধরনের হুমকি নেই। নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে। অনেক সময় অনেক গুজব রটায়, কিন্তু আপনাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করার পরে পার্শ্ববর্তী দেশের গুজব কিন্তু অনেক কমে গেছে। আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করে দিবেন এবং যে পার্শ্ববর্তী দেশ যাতে মিথ্যা রটায়, এটার আপনারা সবচেয়ে কিন্তু মেইন মাধ্যম প্রতিহত করার। আপনারা যদি সত্যি ঘটনাটা বলেন যে ওরা যে পার্শ্ববর্তী দেশে যে ঘটনাটা বলতেছে এটা মিথ্যা, তো এটা কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়। যেই কাজটা আপনারা করে যাচ্ছেন ভবিষ্যতে করবেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। নির্বাচনের ক্ষেত্রে হলো কতগুলি ফ্যাক্টর আছে, যেমন একটা হলো মেইন ফ্যাক্টর হলো জনগণ। জনগণ যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় অনেকেই চেষ্টা করলেও কিন্তু কিছু করতে পারবে না। সবার একটা এটা হলো সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না আমি বলে আশা করি। দুষ্কৃতিকারীরা অনেক কিছু বলবে, আমরা দুষ্কৃতিকারীদের যেন কোনো কার্যক্রম।